Welcome to my life Guru Nigam view channel. জীবন চলার পথে এমন অনেক মানুষকে আমরা দেখে থাকি যারা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না। তোমারও যদি এরকম প্রবলেম হয় যে তুমি সঠিক সিদ্ধান্ত নিতে পারছো না, তাহলে এই ভিডিওটাকে পুরোদমে দেখে নাও, তাহলে অবশ্যই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তুমি এগিয়ে থাকবে। মহাভারতের ভীষ্ম পর্বের একটা কথা না বললেই নয়, সেখানে বলা হয়েছে কর্ম না করার থেকে কর্ম করাই শ্রেষ্ঠ। আধুনিক যুগে এমনটা মানা হয়ে থাকে যে সিদ্ধান্ত না নেওয়ার থেকে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়াটা অনেক ভালো হয়। আজকের যুগে এমনটা মানা হয় না যে কেবলমাত্র অভিজ্ঞ ব্যক্তিদেরই সিদ্ধান্ত নেওয়ার অধিকার রয়েছে। বিশেষ করে কর্পোরেট জগতে তো এমনটা মানা হয়ে থাকে যে কোনো সিদ্ধান্ত না নেওয়ার থেকে একবার ভুল সিদ্ধান্ত নিয়ে সেটার পরিণাম থেকে দেখে নেওয়াটা ভালো হয়। এর পেছনে এই ভাবনা কাজ করে যে নিজেদের দ্বারা নেওয়া প্রতিটি সিদ্ধান্ত থেকে আমরা কিছু না কিছু অবশ্যই শিখতে পারি। বেশ কিছু কোম্পানিতে বিকেন্দ্রীকৃত কার্য সংস্কৃতির পালন করা হয়ে থাকে, যাতে কর্মচারীরা নিজেদের স্তরে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার জন্য স্বাধীন হন। সিদ্ধান্ত গ্রহণ করার জন্য পরিস্থিতির অধ্যয়ন করা আর নির্ধারিত সময়ের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার কলাকে বা কৌশলকে বিকশিত করে তুলতে হয়। একটা ছোট্ট আমেরিকান কাহিনী থেকে এটা জানতে পারা যায় যে পতি পত্নী নিজেদের বিবাহের 40তম বিবাহবার্ষিকী পালন করছিলেন। পতিদেব নিজের পত্নীকে এক সুন্দর লকেট উপহার দিলেন, যেটা উনি এক পুরাতন সামগ্রী বিক্রেতার দোকান থেকে কিনেছিলেন। পত্নী লকেট পেয়ে অত্যন্ত খুশি হয়ে উঠলেন আর উনি যেই লকেট দেখার জন্য পুরন কৌটোটাও খুললেন, সেটার থেকে এক পরী বেরিয়ে এলো। সেই পরী পত্নীকে বলল, আমি 40 বছর ধরে তোমাদের পরস্পরের প্রতি সমর্পণ আর প্রেমের ভাবনা দেখে অভিভূত হয়ে উঠেছি, আর এবার আমি তোমাদের দুজনের একটা করে মনের ইচ্ছা পূরণ করব। প্রথমে পত্নী নিজের মনের ইচ্ছা জানিয়ে বললেন, আমি আমার পতির সাথে পুরো বিশ্ব ঘুরতে চাই। পরী তৎক্ষণাৎ তাকে বিশ্ব ভ্রমণের জন্য এয়ার টিকিট আর হোস্টেলের ভাউচার দিয়ে দিল। এবার পতির ইচ্ছা জানানোর পালা এলো। পতি এই চিন্তায় পড়ে গেলেন যে কি চাওয়া যায়। উনি পরীকে বললেন, আমি নিজের পত্নীর সাথে বিশ্বভ্রমণ তো করতেই চাই, কিন্তু আমার মনের ইচ্ছা হচ্ছে যে আমি আমার যুবতী পত্নীর সাথে বিশ্বভ্রমণে যাব। পরী এবার পত্নীর দিকে তাকালো আর বলল, ঠিক আছে, আমি তোমার মনের ইচ্ছা পূরণ করে দিচ্ছি। পরী ওনাকে 90 বছরের বৃদ্ধ বানিয়ে দিয়েছিল, যেটা সঠিক ছিল না। পতি এটা ভুলে গিয়েছিলেন যে পরী প্রথমেই এটা বলেছিল, আমি 40 বছর ধরে তোমাদের পরস্পরের প্রতি সমর্পণ আর প্রেমের ভাবনা দেখে অভিভূত হয়ে উঠেছি। কিন্তু পতি নিজের স্বার্থ দেখেছিলেন, যখন কি পত্নী দুজনেরই পক্ষেই কল্যাণকারী ফয়সালা নিয়েছিলেন। শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ নানা প্রকারের কর্মের আবশ্যকতা সিদ্ধ করার সাথে সাথে এটাও বুঝিয়ে দিয়েছেন যে যে কোনো কর্ম করার জন্য মানসিক স্তরে সঠিক বা ভুল নির্ণয় নেওয়ার ক্ষমতা থাকার থেকে এটা জানা বেশি গুরুত্বপূর্ণ হয় যে অমুক সিদ্ধান্ত গ্রহণ করা বা না করার মধ্যে ক্ষতির কী আছে, কোন সিদ্ধান্ত আপনাদের সমস্যায় ফেলে দিতে পারে আর কোন কর্ম দ্বারা আপনাদের সমস্যার সমাধান হতে পারে। উল্লেখনীয় ব্যাপার হচ্ছে যে এটা যে গীতার তৃতীয় অধ্যায় অন্যান্য অধ্যায়গুলোর তুলনায় অনেক বেশি বিস্তৃত আর তাতে কর্মকেই বেশি গুরুত্ব প্রদান করা হয়েছে। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ কর্ম করলে সিদ্ধান্ত গ্রহণ করার ফলে সৃষ্ট লাভ আর না করার কারণে উৎপন্ন ক্ষতির উপরেও জোর দিয়েছেন। এই সংসারে সকল মহান ব্যক্তিদের জীবনে এক সমানতা রয়েছে। তারা সকলেই শীঘ্র সিদ্ধান্ত গ্রহণ করার ব্যাপারে দক্ষ ছিলেন। তাদের যদি কোনো সিদ্ধান্ত ভুল বলে মনে হতো তাহলে তারা সেটাকে বদলেও ফেলতেন। শিল্প, রাজনীতি আর ফিল্মের দুনিয়া এমন উদাহরণে ভরে রয়েছে যখন সব রকমের ঝুঁকি উঠিয়েও লোকেরা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। সেই সব সিদ্ধান্ত দ্বারা যদিও সেই সব লোকেদের ব্যক্তিগত কোনো লাভ হয়নি, কিন্তু সমাজ এমন ব্যক্তিদের সর্বদা মনে রেখেছে। সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এটা যে সময়কে চিনে নিয়ে আবশ্যকতা অনুসারে সঠিক আর শীঘ্র সিদ্ধান্ত গ্রহণ করা।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তো জরুর সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। ধন্যবাদ।